নিখিলেশের আত্মকথা। আগে কোনোদিন নিজের কথা ভাবিনি, এখন প্রায় মাঝে মাঝে নিজেকে বাইরে থেকে দেখি। বিমল আমাকে কেমন চোখে দেখে সেইটে আমি দেখবার চেষ্টা করি। বড় গভীর, সব জিনিসকে বড় বেশি গুরুতর করে দেখা আমার অভ্যেস। আর কিছু না, জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। তাই করেই তো চলছে। সমস্ত জগতে আজ যত দুঃখ ঘরে বাইরে ছড়িয়ে আছে, তাকে তো আমরা মনে মনে ছায়ার মতো, মায়ার মতো উড়িয়ে দিয়ে তবে অনায়াসে নাচছি খাচ্ছি। তাকে যদি এক মুহূর্তে সত্য বলে ধরে রেখে দিতে পারতুম, তাহলে কি মুখে অন্ন রুচত না চোখে ঘুম থাকত। কেবল নিজেকেই সেই সমস্ত উড়ে যাওয়া ভেসে যাওয়ার দলে দেখতে পারিনি। মনে করি কেবল আমারই দুঃখ জগতের বুকে অনন্তকালের বোঝা হয়ে জমে উঠেছে। তাই এত গম্ভীর, তাই নিজের দিকে তাকালে দুই চোখের জলে বক্ষ ভেসে যায়। ওরে হতভাগা, একবার জগতের সদরে দাঁড়িয়ে সমস্তর সঙ্গে আপনাকে মিলিয়ে দেখ না। সেখানে যুগ যুগান্তের মহামেলায় লক্ষ কোটি লোকের ভিড়ে বিমল তোমার কে? সে তোমার স্ত্রী। কাকে বলো তোমার স্ত্রী? ওই শব্দটাকে নিজের ফুয়ে ফুলিয়ে তুলে দিনরাত্রি সামলে বেড়াচ্ছ। জানে বাইরে থেকে একটা পিন ফুটলেই এক মুহূর্তে হাওয়া বেরিয়ে গিয়ে সমস্তটা চুপসে যাবে। আমার স্ত্রী, অতএব ও আমারই। ও যদি বলতে চায় না আমি আমি, তখনই আমি বলবো সে কেমন করে হবে। তুমি যে আমার স্ত্রী, স্ত্রী, ওটা কি একটা যুক্তি? ওটা কি একটা সত্য? ওই কথাটার মধ্যে একটা আস্ত মানুষকে আগাগোড়া পুড়ে ফেলে কি তালা বন্ধ করে রাখা যায়? স্ত্রী, এই কথাটিকে যে আমার জীবনের যা কিছু মধুর, যা কিছু পবিত্র, সব দিয়ে বুকের মধ্যে মানুষ করেছি, একদিনও ওকে ধুলোর উপর নামাইনি। ওই নামে কত পূজার ধূপ, কত সাহানার বাজি বাঁশি, কত বসন্তের বকুল, কত শরতের শেফালি। ও যদি কাগজের খেলার নৌকার মতো আজ হঠাৎ নর্দমার ঘোলা জলে ডুবে যায়, তাহলে সেই সঙ্গে আমার, ওই দেখো আমার গাম্ভীর্য। কাকে বলছো নর্দমা? কাকে বলছো ঘোলা জল? ওসব হলো রাগের কথা। তুমি রাগ করবে বলেই জগতে এক জিনিস আর হবে না।
বিমল যদি তোমার না হয় তো সে তোমার নয়ই। যদি চাপাচাপি রাগারাগি করবে ততই ওই কথাটি আরও বড় করে প্রমাণ হবে। বুক ফেটে যায় যে, তা যাক, তাতে বিশ্ব দেউলে হবে না, এমনকি তুমিও দেউলে হবে না। জীবনে মানুষ যা কিছু হারায় তার সকলের চেয়েও মানুষ অনেক বেশি বড়। সমস্ত কান্নার সমুদ্র পেরিয়েও তার পার আছে, এই জন্যেই সে কাঁদে, নইলে কাঁদতও না। কিন্তু সমাজের দিক থেকে সেসব কথা সমাজ ভাবুককে, যা করতে হয় করুক। আমি কাঁদছি আমার আপন কান্না, সমাজের কান্না নয়। বিমল যদি বলে সে আমার স্ত্রী নয়, তাহলে আমার সামাজিক স্ত্রী যেখানেই থাকে থাক, আমি বিদায় হলুম। দুঃখ তো আছেই, কিন্তু একটা দুঃখ বড় মিথ্যে হবে, সেটা থেকে নিজেকে যে করে পারি বাঁচাবই। কাপুরুষের মতো এ কথা মনে করতে পারবো না যে অনাদরে আমার জীবনের দাম কমে গেল। আমার জীবনের মূল্য আছে, সেই মূল্য দিয়ে আমি কেবল আমার ঘরের অন্তঃপুরটাকে কিনে রাখবার জন্য আসিনি। আমার যা বড় ব্যবসা সে কিছুতেই দেউলে হবে না। আজ এই কথাটা খুব সত্য করে ভাববার দিন এসেছে। আজ যেমন নিজেকে তেমনই বিমলকেও সম্পূর্ণ বাইরে থেকে দেখতে হবে। এতদিন আমি আমার মনের কতগুলি দামি আইডিয়াল দিয়ে বিমলকে সাজিয়েছিল। আমার সেই মানসী মূর্তির সঙ্গে সংসারে বিমলের সব জায়গায় যে মিল তা নয়, কিন্তু তবুও আমি তাকে পূজা করে এসেছি আমার মানসীর মধ্যে। সেটা আমার গুণ নয়, সেইটাই আমার মহন দোষ। আমি লোভী। আমার সেই মানসী তিলোত্তমাকে মনে মনে ভোগ করতে চেয়েছিল। বাইরের বিমল তার উপলক্ষ হয়ে পড়েছিল। বিমল যা সে তাই, তাকে যে আমার খাতিরে তিলোত্তমা হতে হবে এমন কোনো কথা নেই। বিশ্বকর্মা আমারই ফরমাস খাটছেন নাকি? তাহলে আজ একবার আমাকে সমস্ত পরিষ্কার করে দেখে নিতে হবে। মায়ার রঙে যেসব চিত্র বিচিত্র করেছি সে আজ খুব শক্ত করে মুছে ফেলব। এতদিন অনেক জিনিস আমি দেখেও দেখিনি, আজ এই কথা স্পষ্ট বুঝেছি। বিমলের জীবনে আমি আকস্মিক মাত্র। বিমলের সমস্ত প্রকৃতির সঙ্গে সত্য মিলতে পারে সে হচ্ছে সন্দীপ। এইটুকু জানাই আমার পক্ষে যথেষ্ট, কেননা আজ আমার নিজের কাছেও নিজের বিনয় করবার দিন নেই। সন্দীপের মধ্যে অনেক গুণ আছে যা লোভনীয়, সেই গুণে আমাকেও এতদিন সে আকর্ষণ করে এসেছে। কিন্তু খুব কম করেও যদি বলি, তবু একথা আজ নিজের কাছে বলতে হবে যে মোটের উপর সে আমার চেয়ে বড় নয়। স্বয়ংবর সভায় আজ আমার গলায় যদি মালা না পড়ে, যদি মালা সন্দীপই পায়, তবে এই উপেক্ষায় দেবতা তারই বিচার করলেন যিনি মালা দিলেন, আমার নয়। আজ আমার এ কথা অহংকার করে বলার নয়। আজ নিজের মূল্যকে নিজের মধ্যে যদি একান্ত সত্য করে না জানি, তবে না স্বীকার করি আগেরকার কথা, না স্বীকার করি আগেরকার এই আঘাতকে যদি আমার এই মানব জন্মের চরম অপমান বলেই মেনে নিতে হয়, তাহলে আমি আবর্জনার মতো সংসারের আস্থা করে গিয়ে পড়ব। আমার দ্বারা আর কোনো কাজই হবে না। অতএব আজ সমস্ত অসহ্য দুঃখের ভিতর দিয়েও আমার মনের মধ্যে একটা মুক্তির আনন্দ জাগুক। চেনাশোনা হলো, বাহিরকেও বুঝলুম, অন্তরকেও বুঝলুম। সমস্ত লাভ লোকসান মিটিয়ে যা বাকি রইল তাই আমি। সে তো পঙ্গু আমি নয়, দরিদ্র আমি নয়, সে অন্তঃপুরের রোগীর পথে মানুষ করা রোগা আমি নয়, সে বিধাতার শক্ত হাতের তৈরি আমি। যা তার হবার তা হয়ে গেছে, আর তার কিছুতেই মার নেই। এইমাত্র মাস্টারমশাই আমার কাছে এসে আমার কাঁধে হাত রেখে আমাকে বললেন, নিখিল, শুতে যাও, রাত 1টা হয়ে গেছে। অনেক রাত্রে বিমল খুব গভীর ঘুমে ঘুমিয়ে না পড়লে আমার পক্ষে শুতে যাওয়া ভারী কঠিন হয়। দিনের বেলা তার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তাও চলে, কিন্তু বিছানার মধ্যে একলা রাতের নিস্তব্ধতায় তার সঙ্গে কী কথা বলবো? আমার সমস্ত দেহ মন লজ্জিত হয়ে ওঠে। আমি মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলাম, আপনি এখনও ঘুমোননি কেন? তিনি একটু হেসে বললেন, আমার এখন ঘুমোবার বয়স হয়ে গেছে, এখন জেগে থাকবার বয়স। এই পর্যন্ত লেখা লেখা হয়ে শুতে যাব যাব করছি, এমন সময় আমার জানালার সামনে আকাশে শ্রাবণের মেঘ হঠাৎ একটা জায়গায় ছিন্ন হয়ে গেল, আর তারই মধ্যে থেকে একটি বড় তারা জল জল করে উঠল। আমার মনে হলো আমাকে সে বললে, কত সম্বন্ধ ভেঙেছে, ভাঙছে, গড়ছে স্বপ্নের মতো, কিন্তু আমি ঠিক আছি। আমি বাসর ঘরের চিরপ্রদীপের শিখা, আমি মিলনরাত্রির চিরচুম্বন। সেই মুহূর্তে আমার সমস্ত বুক ভরে উঠে মনে হলো এই বিশ্ববস্তুর পর্দার আড়ালে আমার অনন্তকালের প্রেয়সী স্থির হয়ে বসে আছে। কত জন্মে কত আয়নার ক্ষণে ক্ষণে তার ছবি দেখলুম, কত ভাঙা আয়না, বাঁকা আয়না, ধুলোর অস্পষ্ট আয়না।
যখনই বলি আয়নাটা আমারই করে নিই, বাক্সের ভিতর ভরে রাখি, তখনই ছবি সরে যায়। থাক না, আমার আয়নাতেই বাকি, আর ছবিতেই বাকি। প্রেয়সী, তোমার বিশ্বাস অটুট রইল, তোমার হাসি ম্লান হবে না। তুমি আমার জন্যে সীমন্তে যে সিঁদুরের রেখা এঁকেছ, প্রতিদিনের অরুণোদয় তাকে উজ্জ্বল করে ফুটিয়ে রাখছে। একটা শয়তান অন্ধকারের কোণে দাঁড়িয়ে বলছে, এসব তোমার ছেলে ভোলানোর কথা। তা হোক না, ছেলেকে তো ভোলাতেই হবে। লক্ষ ছেলে, কোটি ছেলে, ছেলের পর ছেলে, কত ছেলের কত কান্না। এত ছেলেকে কি মিথ্যে দিয়ে ভোলানো চলে? আমার প্রেয়সী আমাকে ঠকাবে না? সে সত্য, সে সত্য। এই জন্যে বারে বারে তাকে দেখলুম, বারে বারে তাকে দেখব। ভুলের ভিতর দিয়েও তাকে দেখেছি, চোখের জলের ঘন কুয়াশার মধ্যে দিয়েও তাকে দেখা গেল। জীবনের হাটের ভিড়ের মধ্যে তাকে দেখেছি, হারিয়েছি, আবার দেখেছি। মরণের ফুকরের ভিতর দিয়ে বেরিয়ে গিয়েও তাকে দেখব। ওগো নিষ্ঠুর, আর পরিহাস করো না। যে পথে তোমার পায়ের চিহ্ন পড়েছে, যে বাতাসে তোমার এলো চুলের গন্ধ ভরে আছে, এবার যদি তার ঠিকানা ভুল করে থাকি, তবে সেই ভুলে আমাকে চিরদিন কাঁদিও না। ওই ঘোমটা খোলো। তারা আমাকে বলছে, না না, ভয় নেই, যা চিরদিন থাকবার তা চিরদিনই আছে। এইবার দেখে আসি আমার বিমলকে। সে বিছানায় এলিয়ে পড়ে ঘুমিয়ে আছে। তাকে না জাগিয়ে তার ললাটে একটি চুম্বন এঁকে রেখে দিই। সেই চুম্বন আমার পুজোর নৈবেদ্য। আমার বিশ্বাস, মৃত্যুর পরে আর সবই ভুলব, সব ভুল, সব কান্না, কিন্তু এই চুম্বনের স্মৃতির ক্রন্দন কোনো একটা জায়গায় থেকেই যাবে। কেননা জন্মের পরে জন্মে এই চুম্বনের মালা যে গাঁথা হয়ে যাচ্ছে, সেই প্রেয়সীর গলায় পরানো হবে বলে। এমন সময় আমার ঘরের মধ্যে আমার মেজ ভাজ এসে ঢুকলেন। তখন আমাদের পাহারার ঘড়িতে ঢংঢং করে 2টো বাজল। ঠাকুরপো, তুমি কি করছো? লক্ষ্মী ভাই, শুতে যাও। তুমি নিজেকে এমন করে দুঃখ দিও না। তোমার চেহারা যা হয়ে গেছে সে আমি চোখে দেখতে পারি নে। এই বলতে বলতে তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। আমি একটি কথাও না বলে তাকে প্রণাম করে তার পায়ের ধুলো নিয়ে শুতে গেলুম।
বিমলার আত্মকথা। গোড়ায় কিছুই সন্দেহ করিনি, ভয় করিনি। আমি জানতুম দেশের কাছে আত্মসমর্পণ করছি। পরিপূর্ণ আত্মসমর্পণে কি প্রচণ্ড উল্লাস! নিজের সর্বনাশ করাই নিজের সবচেয়ে আনন্দ, এই কথা সেদিন প্রথম আবিষ্কার করেছিল। জানি নে, হয়তো এমনই করেই একটা অস্পষ্ট আবেগের ভিতর দিয়ে এই নেশাটা একদিন আপনিই কেটে যেত। কিন্তু সন্দীপবাবু যে থাকতে পারলেন না, তিনি যে নিজেকে স্পষ্ট করে তুললেন, তার কথা সুরে যেন স্পষ্ট হয়ে আমাকে ছুঁয়ে যায়। তার চোখের চাহনি যেন ভিক্ষা হয়ে আমার পায়ে ধরে, অথচ তার মধ্যে এমন একটা ভয়ঙ্কর ইচ্ছার জোর যেন সে নিষ্ঠুর ডাকাতের মতো আমার চুলের মুঠি ধরে টেনে ছিঁড়ে নিয়ে যেতে চায়। আমি সত্যি কথা বলবো, এই দুর্দান্ত ইচ্ছার প্রলয়মূর্তি দিনরাত আমার মনকে টেনেছে। মনে হতে লাগলো বড় মনোহর নিজেকে একেবারে ছারখার করে দেওয়া, তাতে কত লজ্জা, কত ভয়, কিন্তু বড় তীব্র মধুর সে। আর কৌতূহলের অন্ত নেই। যে মানুষকে ভালো করে জানি নে, যে মানুষকে নিশ্চয় করে পাবো না, যে মানুষের ক্ষমতা প্রবল, যে মানুষের যৌবন সহস্র শিখায় জ্বলছে, তার ক্ষুব্ধ কামনার রহস্য সে কি প্রচণ্ড কি বিপুল, এ তো কখনো কল্পনাও করতে পারিনি। যে সমুদ্র বহু দূরে ছিল, পড়া বইয়ের পাতায় যার নাম শুনেছি মাত্র, এক ক্ষুধিত বন্যায় মাঝখানের সমস্ত বাধা ডিঙিয়ে যেখানে খিড়কির ঘাটে আমি বাসন মাজি, জল তুলি, সেইখানেই আমার পায়ের কাছে ফেনা এলিয়ে দিয়ে তার অসীমতা নিয়ে সে লুটিয়ে পড়ল। আমি গোড়ায় সন্দীপবাবুকে ভক্তি করতে আরম্ভ করেছিলাম, কিন্তু সে ভক্তি গেল ভেসে। তাকে শ্রদ্ধাও করিনে, এমনকি তাকে অশ্রদ্ধাই করি। আমি খুব স্পষ্ট করেই বুঝেছি আমার স্বামীর সঙ্গে তার তুলনাই হয় না। এও আমি প্রথমে না হোক ক্রমে ক্রমে জানতে পেরেছি যে সন্দীপের মধ্যে যে জিনিসটাকে পৌরুষ বলে ভ্রম হয়, সেটা চাঞ্চল্য মাত্র। তবু আমার এই রক্তে মাংসে এই ভাবে ভাবনায় গড়া বাণীটা, বীণাটা ওরই হাতে বাজতে লাগলো। সেই হাতটাকে আমি ঘৃণা করতে চাই এবং এই বীণাটাকে, কিন্তু বীণা তো বাজল। আর সেই সুরে যখন আমার দিন রাত্রি ভরে উঠল, তখন আমার আর দয়ামায়া রইল না। এই সুরের রসাতলে তুমিও মজো, আর তোমার যা কিছু আছে সব মজিয়ে দাও। এই কথা আমার শিরার প্রত্যেক কম্পন, আমার রক্তের প্রত্যেক ঢেউ আমাকে বলতে লাগলো। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।